সবাইকে জানাই শুভ সকাল। আমি এই যে হসপিটাল থেকে ব্লগটা আজকে শুরু করলাম। তো তোমাদের দাদাভাই যে মুখে একটু জ্বর ঠোসা হয়েছে, যে চোখ মুখও ফুলছে, আবার এই যে দেখো না কীভাবে মুখ টুক ফুলেছে, মানে এতটা স্যালাইন দিচ্ছে তো ওই কারণেই মনে হয় ফুলেছে, বা পাও ফুলেছে। শুধু স্যালাইন তো দিয়েই যাচ্ছে সমানে। আজকে উনিশ তারিখে ভর্তি হয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, মানে প্রত্যেকটা দিন স্যালাইন দিচ্ছে, ওই জন্য এতটা ফুলেছে। ওষুধগুলো এখন স্যালাইনের মাধ্যমে সব দিচ্ছে। এই বিকোসুল আছে না, ডাক্তারে বলবা যেরকম জ্বর ঠোসা হয়েছে এই যে,
ও
হুম,
গোসল বাড়ি আছে, বাড়ি দেখতে
রাত্রি পেটে ব্যথা করছিল নাকি? পেটে ব্যথা করেনি? বাহ, গ্যাস একটু কম আছে, ঠিক আছে।
জামা।
তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এখন এই যে বাইরে এসে বসেছি। তো কি সমস্যায় পড়লাম, বাড়িতে যে আমাকে কাজ কাজে যেতে হবে, তো এখন এখান থেকে বেরাতে একটু অসুবিধা হচ্ছে। বলতে তোমাদের দাদাভাইকে মানে স্যালাইনের মাধ্যমে তো সমস্ত ঔষধ দেওয়া হচ্ছে, তো এখন এই যে অনেক ঔষধ আমাকে লিখে দিয়েছে ইঞ্জেকশান, তো এটা না কিনে দিয়ে গেলে আমি মানে যেতে পারছি না বাড়িতে, কারণ আমার শাশুড়ি মা আসবে একটু দেরি করে, তিনটে চারটের দিকে আসবে, আজকে একটু দেরি করেই আসবে, তো সেজন্যই মানে ওষুধগুলো কিনে দিয়ে আমাকে যেতে হবে। এখন কাউন্টারে গেছি ওষুধের কাউন্টারে, তো এখন ওষুধ দিচ্ছে না, বলছে পরে আসতে হবে, নাহলে বাইরের থেকে কিনতে। কিন্তু আমি যে বাইরের থেকে কিনবো, বাইরে প্রচুর দাম নেয়, আর এখানে একটু দামটা কম আছে, তো সেজন্য এখন ওয়েট করে আছি যে কখন দেখি ঔষধটা দেয়, তো সেই ঔষধগুলো দিয়ে তারপর আমি বেরাবো। তারপর আবার কি এই মানে আমার শাশুড়ি ওষুধগুলো কিনতেও পারবে না, উনি বোঝে না, এবার আমাকে এগুলো কিনে দিয়ে যেতে হবে বাড়িতে। তো আমি যতদূর পারি মানে কাজ গুছিয়ে রেখে তারপর বেরাবো। এদিকে কাজের ওখান থেকেও আমাকে ফোন করবে, কি বলবো যে বুঝতে পারি না কোন দিকে দৌড়াবো আমি এখন নিজেও বুঝি না। আর ছয় তারিখে মানে তোমাদের দাদাভাইয়ের যে ইঞ্জেকশনটা দিয়েছিল, আবার দুটো মানে চারটে তো দিয়েছে, কুড়ি হাজার টাকা দাম নিয়েছে, আবার ছয় তারিখে আবার ওই ইঞ্জেকশন দুটো দিতে হবে।
দুটো এখানে এসেও দিতেও দিতেও পারো, কিংবা ডাক্তার বলেছে যদি বাড়িতেও দিতে পারো অসুবিধা নেই, ওটা কিনে, তাই বললো ডাক্তারে। এখন দেখি কি করি, কিন্তু ছ তারিখ ইঞ্জেকশন আবার দিতে হবে তোমাদের দাদাভাই।
এই ওষুধ আনতে আসলাম, কিন্তু এসে আবার দেখছি লিঙ্ক পাইনি, এখনও বন্ধ আছে ওষুধের দোকানটা। মানে দাদাভাইয়ের কাছে এখন আবার যেতে হচ্ছে আমাকে। কি করবো, বাড়ি কখন যাবো বুঝতে পারছি না। এদিকে কাজে যেতেও প্রচুর লেট হয়ে যাচ্ছে। কি করবো এখন মাথায় কিছু আসছে না, কখন যে ওষুধটা কিনে দিয়ে যাবো, কি সমস্যায় পড়েছি যে কি বলবো।
মুড়িগুলো একটু মুড়ি শুদ্ধ একটু ভিজিয়ে খেতে পারতাম। জল দেওয়া না।
কি সমস্যায় পড়েছি যে কি বলবো আর। কাজের থেকে ফোন করেই যাচ্ছে, ফোন করে যাচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের এখন ওষুধ কিনতে পারিনি। ওষুধ যে কখন কিনে দেবো সেটাও জানি না, সাইবারে লিঙ্ক পাচ্ছে না, তো ওষুধ কিনতে আর পাচ্ছি না এখন। এদিকে ফোন করে যাচ্ছে সমানে। এবার মনে হয় এই কাজটাও আমার চলে যাবে, কাজটাও আমার আর থাকবে না। মানে প্রত্যেক সময় তো এরকমই হচ্ছে, হসপিটালে দৌড়াতে দৌড়াতে কাজগুলো আমার সত্যিই চলে যাচ্ছে। তো এবারও মনে হয় কাজ না, কাজ আমার থাকবে না। খুবই চিন্তা করছি এখন যে কি করব বুঝতেই পারছি না।
তুমি কোন জায়গায় আছো? হ্যাঁ, তুমি কোথায় আছো?
তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে ঔষধ নিয়ে এখন গেটের কাছে যাচ্ছি। তো অনেকটা দেরি হয়ে গেল আজকে আমার। ওষুধ সব দিয়ে তোমাদের দাদাভাইকে একটু ফ্রেশ করে দিয়ে এখন আমি বাড়ির দিকে যে রওনা দিয়েছি, লিফটে আছি। তো আজকে কাজে যেতে পারবো কিনা সত্যি টেনশন হচ্ছে। এগারোটা বেজে গেছে, এখন কি করব বুঝতে পারছি না। এবারও মনে হয় আমার কাজ আর থাকবে না, যা কষ্ট হচ্ছে না আমার কি বলবো। কীভাবে দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরলাম, পুরো হাঁপিয়ে গেছে।
হয়ে যাওয়ার কথা।
আর যে কত দৌড়াবো জানি না,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে হলে আমাকে তাহলে খবর টবর করিস, হলো।
পুরো গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ, না আমার তো আপাতত।
এই যে চলে এসেছি আমাদের বিরাটির রাস্তায়। এতটা রোদ উঠেছে, এত কষ্ট হচ্ছে, তবুও রিক্সা করে বাড়িতে যাই না, কারণ রিক্সা করে বাড়িতে গেলে তিরিশ পঁয়ত্রিশ টাকা নিয়ে নেয়। তো আমার কষ্ট হলেও যায় না, কেন যে ওই তিরিশ পঁয়ত্রিশ টাকা থাকলেও তোমাদের দাদাভাইয়ের পিছনে আমি কাজে লাগাতে পারবো, সেজন্য যত না পারি আমি হেঁটে যাওয়ার চেষ্টা করি। গলা দিয়ে এখন আর আওয়াজ বেরোচ্ছে না, কারণ সকালবেলা একটু চা আর একটু রুটি খেয়েছিলাম, পাউরুটি, আর কালকে তো দুপুরের খাওয়া খেয়েছি রাত্রেবেলায়, মানে খাওয়াটাও ঠিক মতন হচ্ছে না।
তো সেজন্য এখন গলাতে যেন আওয়াজই বেরাচ্ছে না, এত কষ্ট হচ্ছে এখন আমার। এই এখন আমি বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাইয়ের কাছে মায়ের যাওয়ার কথা, তো মা এখনও যে ওখানে পৌঁছায়নি, মা এখন সবে বেরাবে, তোমাদের দাদাভাইয়ের কাছে যাবে। আর আমি কাজের বাড়ি ফোন করেছিলাম আসার পথে যে আমি এখন কাজে যাচ্ছি, বলছে না রিঙ্কি তুমি একটু রেস্ট নাও, যে একটু স্নান করো, খাওয়া দাওয়া করে তারপর ধীরে ধীরে সুস্থে তুমি আসো রান্না করতে, তাড়াহুড়ো করতে হবে না, তাই বলছে। তো এখন আমি স্নান করব, খাওয়া দাওয়া করে আবার কাজে যাব। কাজের বাড়িতেও না গেলে হবে না, কারণ মানে হসপিটালে দৌড়াতে দৌড়াতে তো কাজগুলো আমার সত্যিই চলে যাচ্ছে। তো আমার কাজগুলো চলে গেলে তখন আমি কী করে সংসারটা চালাবো? তো আমার যত কষ্ট হোক না কেন আমাকে কাজে যেতেই হবে। তো আমি একটু বিশ্রাম করে তারপরে যাব কাজে। এখন আর কথা বলতেও পারছি না, এতটা খিদে পেয়েছে না, শরীরটা এত দুর্বল করে নিয়ে আসছে, তো আর কী বলবো তোমাদের। তো যাই হোক, মা এখন যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাছে। আমাদের দাদাভাই তো এখন একা আছে, কি করবে, সবসময় তো সবাই যেয়ে পারে না, সব দিকে তো দেখতে হবে। আর মা আজকে রাত্রে থাকবে, আমার আজকে আর যেতে হবে না, আমি কালকে সকালে একদম তার কালকে সকালে আমি যাব। তো যাই হোক, আমি আজকে একটু বিশ্রাম করতে পারবো, অসুবিধা হবে না আমার। এই যে মা এখন রেডি হয়েছে, তোমাদের দাদাভাইয়ের কাছে যাবে। তো মা এখান থেকে খাওয়া দাওয়া করেই যাচ্ছে বাড়ির থেকে, আর টিফিনও নিয়ে যাচ্ছে, ওখানে যে খেয়ে নেবে। কি টিফিন নিচ্ছ তুমি?
চিড়ে নিছি, হুম, আর করা লেবু টেবু নিছি।
শুধু চিড়ে, আর কিছু নাওনি? আর ওই ওই রাস্তা দিয়ে কলা কিনে নিয়ে যাও, কলা দিয়ে আর চিড়ে দিয়ে খেয়ে নিয়ে নে, ভালো লাগবে না। তো আজকে তো মা তোমাদের দাদাভাইয়ের কাছে থাকবে, আমি আর আজকে যাব না, আজকে আমি বিশ্রাম করি, কালকে সকালে আবার আমি যাব। যাও তাহলে সাবধানে। হ্যাঁ,
রাধে রাধে, ভালো থাকো তোমরা সবাই। যাই না, আমার হাতে আর তোমার দেখা হবে না, তুমি ভালোভাবে যাইও, রাধে রাধে কইয়া বাইরেও ভালো থাকো।
অদি তাহলে তো তোমার সাথে দেখা হবে না দিদি, দেখা হবে না রে, ভালো থেকো। আর হয়
মাও থাকবে না বলছে, মাও বেরিয়ে যাবে, মানে চলে যাবে বাড়িতে, ভাই একা আছে। তো মা আজকে থাকবে, কালকে আমার সঙ্গে যাবে আর কি। মা আস্তে আস্তে মায়ের সঙ্গে দেখা হবে না আর, তাই বলছে। কি খাচ্ছ? পান?
একটু পান গালে দি, গলা টলা শুকোয়ে যাচ্ছে আমার, জিভে যেন জল খায় না, ধুলো ধুলো হয়ে যাচ্ছে।
সুবরি নিয়ে এসে আসার সময় দোকান থেকে তোরা
যাও আস্তে আস্তে যাও, সাবধানে যেও।
যদি গোড়ায় খায় না।
আমি এখন এই যে স্নান করে আসলাম সবে। মা এই যে বসেছে, মাথায় তেল দিচ্ছে আমার, মানে চুলটা এমনভাবে জট পাকিয়েছে, মাথা ঠিক মতো নাচড়ানো হয় না। তো মা এখন এই যে ধরে তেল দিয়ে এখন মাথা আঁচড়িয়ে দিচ্ছে। অনেক জট হয়েছে না চুলে?
হুম, হয়েছে তো।
চুল মাথাটা আঁচড়িয়ে তারপর ভাত খাবো, খুব খিদে পেয়ে গেছে।
এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে রেডি হয়েছি, মানে কাজে যাবো বলে। কিন্তু তোমাদের কি বলবো, কালকে না আমি সারা রাত ঘুমোতে পারিনি, মানে ওখানে সবসময় এসি চলছে আর এত পরিমাণে ঠান্ডা, মানে যেমন শীতকালে ঠান্ডা লাগে তো সেরকম ঠান্ডাটাই কালকে লেগেছিল আমার, তো সেজন্য আর ঘুম পড়তে পারিনি। এখন এই যে খেয়েছি না, চোখ জুড়িয়ে যাচ্ছে ঘুমে, কিন্তু এখন ঘুমানোর সময় নেই, আমাকে কাজে যেতে হবে। আমি বলেছি কাজে যাব, তো আমার জন্য ওয়েট করে আছে, আমাকে তো যেতে হবে কাজে।
এই মশা বাবা
তো চললাম আর কি কাজে, তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। ঘুম আর আজকে হলো না, চোখটা সত্যি জুড়িয়ে যাচ্ছে ঘুম, এত কষ্ট হচ্ছে না আমার এখন, মনে হচ্ছে না কাজে যাই, তবুও তো যেতে হবে এখন।
কোন ধরনের মশা পাই খাইয়ে খাইয়ে দিয়ে শেষ করে কোন মশা কোন মশা।